ডাক্তারখানা নিয়ে আসি, সেই দিন আমি জানতে পারলাম মেয়ে ছেলেটা আমার পরকীয়া হয়েছে। আমার পরিবারের সম্মানের জন্য আমি কিন্তু ওটা কাউকে বলতে পারিনি।
নবম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। বাড়িতে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণের জেরে গর্ভবতী হয়ে পড়েন নাবালিকা। প্রতিবেশী 55 বছর বয়সী এক দাদুর বিরুদ্ধে অভিযোগ। ঘটনাটি ঘটেছে কেশিয়াড়ি থানা এলাকায়। ঘটনার 2 মাস পর ছাত্রীটি অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসকের কাছে নিয়ে গেলে ঘটনার কথা জানাজানি হয়। নাবালিকার পরিবারের অভিযোগ, পরিবারের অন্যান্যদের বিষয়টি জানালে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। ঘটনার প্রায় 3 মাস পর পুলিশে রবিবার অভিযোগ দায়ের করেছেন নাবালিকার পরিবার। পরিবারটি জানায়, মেয়ের ভবিষ্যৎ এবং সামাজিক অসম্মানের ভয়ে চুপ ছিলাম, তবে ফের মেয়ের ওপর এমন ঘটনা ঘটতে পারে সেই আশঙ্কায় পুলিশের দ্বারস্থ হয়েছে। কেশিয়াড়ি থানার পুলিশ জানাচ্ছে, একটি অভিযোগ হয়েছে, ঘটনা তদন্ত চলছে, প্রয়োজনীয় পদক্ষেপ হবে।
আজ মার্চ মাসের 3 ঘটনা যেটি ঘটেছে, আমি কিন্তু ওই দিন থেকে জানতে পারিনি। আমি ঠিক জানতে পেরেছি এই 5-এর মাসে যখন মেয়েকে আমি ডাক্তারখানা নিয়ে আসি, সেই দিন আমি জানতে পারলাম মেয়ে ছেলেটা আমার পরকীয়া হয়েছে। কিন্তু ওটা আমি কাউকে না বলে আমার পরিবারের সম্মানের জন্য আমি কিন্তু ওটা কাউকে বলতে পারিনি। সেই বাদল দলেই যে এই কেসটার সঙ্গে জড়িত আমার মেয়ে ডাক্তারের পাশে প্রমাণ দিয়েছে। ওই বাদল দলেই আমাকে মারারও হুমকি দিয়েছে, কিন্তু তাই এই মেয়েটা কিছু আমাকে বলতে পারেনি। কিন্তু যখন আমাকে এই বাদল দলের নাম বললো, তো তখন আমি পারিবারিক সম্মানের জন্য ঘরে আমি কিন্তু আইন প্রশাসনে আসিনি।
আমি যাচ্ছি, রাখো তুমি, আমি যাচ্ছি।
কিন্তু যখন ও আবার যখন ঘিরে আবার আমাকে মার হুমকানি তখন সে আমাকে বলল, তখন আমি আইন প্রশাসনের কাছে আসি এবং এখানে আমি সাহায্য কিছু পেয়েছি।
এটা কবেকার ঘটনা?
এটা ঘটনাটা ঘটেছিল প্রায় 2 মাস আগেকার ঘটনা।
অভিযোগ কবে করেছেন পুলিশ প্রশাসনের কাছে?
অভিযোগ আমি করেছি আজ
আজকেই অভিযোগ করেছেন তো?
আজকে করেছি।
এই যে বাদল দলে যার বিরুদ্ধে অভিযোগ, তিনি কি এরকম ভয় দেখিয়েই বারংবার এরকম শারীরিক সম্পর্ক করছেন?
হ্যাঁ, বারংবার ওকে ভয় দেখে যে তোর বাবাকে মেরে দেবো, তোর ভাইকে মেরে দেবো, তুই যদি কাউকে বলিস।
মেয়েকে এইভাবেই ভয় দেখানো হতো?
হ্যাঁ, মেয়েকে এইভাবে ভয় দেখিয়ে করে।
এই জন্যই কি মেয়ে মুখ খোলেনি আপনাদের কাছে?
না,
কোনোদিন আপনাদের কাছে মুখ খোলেনি?
কিছু কথা আমাদেরকে জানায়নি।
এমন ঘটনা ঘটেছে জানতে পারার পরে আপনারা পুলিশ প্রশাসনের কাছে এসেছেন?
না, আমরা জানার পরে কিন্তু আমি তাও আসিনি, কারণ আমাদের পারিবারিক সম্মানের জন্য তাতে কোথাও না জানাজানি হয়ে যায়, মেয়েদের একটা ভবিষ্যতের ইয়ে আছে, এই জন্য আমি আসিনি।
মানে ও আবার আপনাদের ভয় দেখানোর পরেই কি আপনারা আজকে এসেছেন, অভিযোগ করেছেন?
হ্যাঁ, আবার ও ঘুরে ঘুরে ভয় দেখিয়েছে, তাই আমরা।
কি ভয় দেখাতো?
এই কাউকে যদি বলিস আমার কথা, তাহলে আমি তোকে মেরে ফেলবো।
এই যার বিরুদ্ধে অভিযোগ, এই বাদল দলে, ইনি কি করেন? কোনো পলিটিক্যাল নেতা নাকি কোনো কি করেন ইনি?
উনি এই চাষবাস করেন, ক্ষেত মজুরের কাজ করেন।
ওনার বয়স কত মতো হবে?
ওনার বয়স হবে এই 50-60-এর মধ্যে।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স 14 প্লাস।
কিসে পড়ে মেয়ে?
9।
নাইনে পড়ে। অভিযোগ আজকেই করেছেন, পুলিশ প্রশাসন পদক্ষেপ নিয়েছে কিছু?
হ্যাঁ, নিয়েছে।
কি করেছে পুলিশ?
পুলিশ এদেরকে অ্যারেস্ট করে নিয়েছে।
ওনার ছেলেকে এখনো, যার বিরুদ্ধে অভিযোগ তাকে কি এখনো গ্রেপ্তার করতে পেরেছে পুলিশ?
ওনার ছেলেকে করেছে। না, তাকে পাইনি এখনো।
এখনো পায়নি পুলিশ?
না।
আপনারা কি চাইছেন এখন তাহলে?
আমরা চাইছি যে ও যেন গ্রেপ্তার হয়ে যেন শাস্তি পায়।
এটুকুই দাবি আপনাদের?
এইটুকু আমাদের দাবি।